তো হ্যালো ফ্রেন্ডস, অন্তরার চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ এদিকে রেডি হয়ে গেছি, তো রেডি রেডি হয়ে যাচ্ছে। আজকে যাব হচ্ছে তোমার মেলা বাড়িতে। তো এক সপ্তাহ মেলা হবে, কারণ এখানে হচ্ছে তোমার মানে রথের মেলা চলছে। তো আমাদের বাড়ির পাশে আর কি, বেশি দূর না। তো প্রায় তো আজকে চার দিন হলো মেলা শুরু হওয়ার, রোববারে শুরু হচ্ছে, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার। তো আজকে ভাবলাম না একদিন যাই, আজকে একটু মেলা টেলা ঘুরে আসি। তো একদিন এখনও যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম সবাই যাই, তিনজনে আর কি যাবো, আমার ছেলে, আমি, আমার বর। তো এদিকে ছেলেও রেডি রেডি হয়ে গেছে, ও জুতো পরতেছে, আর এদিকে জুতো ফুতো পরে এখন বেরিয়ে পড়লাম। তো রাস্তার দিকে বেরিয়ে পড়লাম, আর রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ কত কাদো আর মানে সে মানে জল। তো এই কাদা জলের জন্য তো ভালো করে মানে হাঁটাই যাচ্ছে না, ভিডিও আর বেশি সেভাবে করতে পারিনি রাস্তার মধ্যে। তো এদিকে একবারে চলে আসলাম মন্দিরে। তো এইদিকে এই মানে মন্দির, এখানে তো মেলা হচ্ছে এখন তোমার মদনমোহন, মানে মদনমোহন বাড়ি থেকে যে নিয়ে আসছে এখানে মদনমোহন ঠাকুর আর কি মাসির বাড়ি এখানে। তো এই ঠাকুরটা আর কি, এদিকে ঠাকুর কালী ঠাকুর আর অনেক কিছু ঠাকুর আছে, এগুলোকে প্রণাম করলাম আগে মন্দিরে ঢুকে। এদিকে ঢুকছিলাম সামনা দিয়ে, ঢুকার পরে এদিকে মেলা বাড়ি ঢুকে পড়লাম। তো মেলা বাড়িতে দেখতে পাচ্ছ অনেক কিছু দোকান আসছে। আর এদিকে হচ্ছে তোমার আজকে যেহেতু এখন মানে সন্ধ্যার আগে আগে আসছি আমরা, তো যেহেতু এখন লোক বেশি নেই, আছে আর কি মোটামুটি লোক বেশি নেই। আর রাত্রেবেলা একটু লোক বেশি হবে, আর কারণ আমরা একটু তাড়াতাড়ি আসছি। তো এদিকে একটু ঘুরে টুরে তারপর আর একটা মন্দিরে যাব, ওইদিকে হচ্ছে মদনমোহন মন্দিরে যাব। মদনমোহন ঠাকুর এখানে আসলাম, মন্দির এখানে কীর্তনও চলছে আর কি। আর এখানে চলে আসলাম। আর মদনমোহন ঠাকুর, এটা হচ্ছে মেন মদনমোহন ঠাকুর কিন্তু এখানে আছে। এই মদনমোহন ঠাকুর এখানে আছে তোমার মাসির বাড়ি। মদনমোহন ওখানে মদনমোহন বাড়ি থেকে কুচবিহারে মদনমোহন মানে বাড়ি থেকে নিয়ে আসে মদনমোহন এই মাসির বাড়িতে। এখানে মানে মেলা হচ্ছে, এখানে মেলা হবে, এক সপ্তাহ মেলা হবে। তো এইদিকে সবাই সব ঠাকুরকে প্রণাম টনাম করে তারপরে এদিকে মেলা টেলা এদিকে ঘুরতেছিলাম। তো মেলা দিয়ে এদিকে আর একটু এদিকে চলে আসলাম। তো বাইরে বাইরের সাইডটা এদিকে মেলা সুন্দর আর কি, অনেক দোকান টোকান বসছে। আর এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাটির যে পুতুল টুতুলগুলো খুব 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 সুন্দর লাগতেছিলো। তো এখানে একটা নিলাম। আর এদিকে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো রাত্রে আর কি লাইটগুলা। তো এই লাইটগুলো একটা নিলাম। তো নেওয়ার পরে এদিকে মেলা <clears throat> মেলা একটু ঢুকলাম, ঢুকে একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে আবার চলে আসছি হচ্ছে তোমার এই যে এখানে চলে আসছি হচ্ছে আমাদের ডোডেহাটে আর কি, আমাদের বাড়ির পাশে ডোডেহাটে। এখানেও মেলা চলছে। তো এবার ফার্স্ট আর কি মেলা চালু করছে, রথের মেলা। তো এখানে আসার পরে তো ট্রেন গাড়ি, এখানে ট্রেন গাড়িতে উঠলাম আমার ছেলে আর আমি। ছেলেও বলতেছিল ট্রেন গাড়িতে উঠবে, তো ছেলের জন্য তো আমার উঠতে লাগলো, তো আমি উঠলাম। তো ওঠার পরে তো <clears throat> ওঠার পরে একটু ঘুরলাম, তো ভালোই লাগলো আর কি। আমি আর কি ফার্স্ট টাইম না, আগে একবার উঠছিলাম, তো এই নিয়ে আর কি সেকেন্ড টাইম উঠলাম, ভালোই লাগলো।
তারপর ট্রেন গাড়িতে একটু ঘুরে টুরে তারপরে আর বেশি লেট করিনি মেলা বাড়িতে, কারণ মানে অনেক মানে তাড়াতাড়ি অনেকক্ষণই বাইর হয়েছি, আর বেশি টাইম হয়ে গেছে আটটা মানে সাড়ে আটটা বেজে গেছে। তো বাড়ি চলে আসলাম। তো বাড়ি আসার পরে এদিকে নিয়ে আসি এই যে তোমার জিলেবি নিয়ে আসি, পপকর্ন নিয়ে আসি, আরও নিয়ে আসি ওই যে তোমার দেখা মানে ওইখানে মেলা বাড়িতে দেখালাম যে লাইট, ওই লাইটটা নিয়ে আসি। আর এই যে একটা ঠাকুর নিয়ে আসি, তোমার ঠাকুর ওই যে সরস্বতী ঠাকুরটা দেখ কত সুন্দর লাগছে সরস্বতী ঠাকুরটা, এটা আর কি রাখছে নিয়ে আসছি যে আমার ছেলে আর কি প্রতিদিন এটা নমস্কার করবে। আর এই যে এই লাইটটা নিয়ে আসি, কত সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে লাইটটা। তো লাইটটা তো আমাদের আমার খুবই পছন্দ পছন্দ হয়েছিল। আর হচ্ছে এদিকে এদের ছেলে সবগুলো জিনিসই বের করে এদিকে তো এই যে খাওয়া দাওয়া চলছে, এখন জিলেবি খাচ্ছে, এদিকে আমার ছেলেও সবাই খাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি ঘরটার যে অবস্থা, এগুলো তো সব কালকে আমার সকালবেলা সব গুছাইতে লাগবে। আর চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এতটুকুই। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানাবে।